আমার খুব পছন্দের একটা কবিতা এই কবিতার মাধ্যমে বর্তমান গ্রামীণ সমাজের বাস্তব দৃশ্য ফুটিয়ে তোলা হয়েছে কবিতাটি ইচ্ছে কথা ফেসবুক পেজ থেকে সংগৃহীত লেখিকা মহুয়া বিশ্বাস সীমানা জুড়ে পাচিল তুলেছ পুষন করেছ আটো বাইরে রেখেছ ইয়া বড় গেট মনের দরজা খাটো যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা কাকিমাতে হাসিতে গল্পের দিন কেটে যেত ঝোলে ঝালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝায় যেত না কার সীমা কত দূর এর বাড়ির গান উঠুন পেরিয়ে ও বাড়ি তুলতো সুর এর বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেলের ঘরের চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা এর বাড়ির খুঁড়ো ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এর বাড়িতে কোন ঝামেলা মেটাতে ও বাড়ির বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাজ এর বাড়ির কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আছ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছি লোভ বুঝি তারা এ বাড়িতেই কেউ মারা গেলে তাই ও বাড়ির দেয় না সারা